আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবারের মতো চলে আসলাম মামুন ব্রিক ফিল্ডে। দর্শক, আজকে আপনারা জানবেন মামুন ব্রিক ফিল্ডের ১ নং ইটের দাম, ১ নং পিক ইটের দাম, ২ নং ইটের দাম জানা দরকার নাই, ২ নং ইটের দাম অনেক বেশি। তো দর্শক, ১ নং এবং ১ নং পিকেটের দামই আপনারা জানেন। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের ১ নং ইটের কোয়ালিটি, ১ নং ইটের দাম, মানে ১ নং ইটের কোয়ালিটি। দর্শক, আমাদের ১ নং সাইজটা হবে ৯ ইঞ্চি ২ সুতা সর্বনিম্ন, বাকিটা ৪.৫ ২.৭৫। তো দর্শক, এই হচ্ছে আমাদের মামুন ব্রিকফিল্ডের সাইজের নমুনা। আমাদের মামুন ব্রিকফিল্ডের কোয়ালিটি সম্বন্ধে যারা আপনারা এর আগে ইট নিয়েছেন বিগত দিনে, ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু দর্শক আমরা কিন্তু অনেক ইট বিক্রি করে ফেলছি। তো দর্শক, এই হচ্ছে আমাদের এই প্রথম রাউন্ডের ইট, যেটা আর কি আপনার ভিজা ইট ছিল, ভিজা ইট যেটা গাড়িতে কেলিংয়ে দেওয়া হয়েছিল, এটা হচ্ছে পিকেট। দর্শক, এটা কিন্তু গোলাইয়ের মাল, যারা গোলাইয়ের মাল নিতে চান, হচ্ছে গোলাইয়ের মাল। দর্শক, যারা গোলাইয়ের মাল নিতে চান গোলাইয়ের মাল নিতে পারেন, একদম চকলেট কোয়ালিটি মাল। আপনারা সবাই জানেন দর্শক, আমাদের ইটের রেট কিন্তু অনেক বেশি। মামুন প্রত্যেকটা ইট সেরা। দর্শক মণ্ডলী, হচ্ছে সাইডের নমুনা। তো এখন জানবেন দর্শক আমাদের ১ নং ইটের দাম সম্বন্ধে। আমাদের এই মামুন ব্রিক ফিল্ডের ১ নং ইটের দাম হচ্ছে দর্শক ১১,২০০ টাকা, একদম ফিক্সড ১১,২০০ টাকা, কোনো দামাদামি নয়, শুধু ইটের দাম। আর ভাড়া হচ্ছে আলাদা। আমাদের এই ভাড়ার ঠিকানা মানিকগঞ্জ জেলা। অনেকে কমেন্ট করে মানিকগঞ্জ জেলা কোন জায়গায় ভাড়া আসতে চান অনেকেই, তারা অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। আর দর্শক, আমাদের এই ১ নং ইটের কোয়ালিটি আমি বলবো পুরা নারায়ণগঞ্জ মানিকগঞ্জের ওই সেরা ৫টা খোলার ভিতরে এটা হচ্ছে একটা খোলা। নামে মানে গুণে সব দিক দিয়ে সেরা। নামে মানে জানি না, বলতে পারবো না, কিন্তু আপনি গুণে, এটার গুণে একদম সেরা মানের ইট। প্রত্যেকটা ইট কিন্তু দর্শক এরকম এই কোয়ালিটি।
তো দর্শক মণ্ডলী, ভাটার আমার এই মামুন ব্রিকফিল্ডের সাথে কীভাবে ইট পারচেস করবেন, আপনারা যদি ঢাকা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে অবশ্যই এই নাম্বার যোগাযোগ করবেন 01872061627। এছাড়া ম্যানেজারের নাম্বার হচ্ছে 01951668374। হ্যাঁ, তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ক্যাশ অন ডেলিভারিতে মাল নিতে হলে কিছু এই এগ্রিমেন্ট হয় আমাদের সাথে, সে আমাদের সাথে, যেমন আপনার ভোটার আইডি কার্ড, তারপর হচ্ছে ফেসবুক আইডি, তারপর বিভিন্ন কিছু আপনার ওগুলা দিলে আমরা মালটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। তবে সব জায়গায় আমরা পাঠাই না, জায়গায় স্থান বুঝে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রি করে থাকি। এই হালকা কোনো ভাঙা কিন্তু মালগুলো আমরা নিই না।